আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন বাজে দুপুর 12টা। তো দেখো, আমি এখন দুপুরের নাস্তা বানাইয়ার। তো আমরার নাস্তা অইলো গি চা। তো আর কিছু নাই, শুধু সিঙ্গুল চা আরে। তো এখন আমি দেখো লিগার চা বানাইয়া নিয়ার, আপনারা ভাইয়ারে দিমু দোকানো নিয়া, আর আমি এক কাপ খাইলিমু। তো আমি এখন আপনারা ভাইয়ারে চা বানাই বানাই দিয়া দিয়া এমন হ্যাবিট অইছে, আমিও মাঝে মাঝে চা খাই। এখন চা খাবা শিখি লাইছি। আগে একবারও খাইতাম, এখন দেখা যায় মাঝে মাঝে দুপুরেও খাইলাই চা। তো আমি এখন তো চিনি দি খাইতে লাগবো, এক কাপর মাঝে আমি চিনি দিয়ার, আর আপনারা ভাইয়া তো চিনি খাইন না, তানে লবণ চা দিমু, আর আমি চা খাই, চিনি দিয়া খাই। তো আজকে লিগার চা খাইমু, আর দুধের চা খাইতাম নায়। দুধ আছে ঘরর মাঝে, গরুর দুধও আছে, গুড়ার দুধ আছে, কিন্তু খাইতাম নায়, লিগার চা খাইমু। তো যাই হোক, এখন আমি চা বানানি অই গেছে দেখো। তো একটা মগর মাঝে ছাড়ছি, আপনারা ভাইয়ারে দিবার লাগি এই যে ঢাকনা লাগাইয়া রাখছি, মগের ছাকনিটা লাগাইয়া রাখিছি ঠান্ডা না অইবার লাগি। আর তো অফ ক্যামেরায় তানে চা দিয়া আই গেছি আমি। আর এখন আমার কাপ লইয়া যাইয়ার গিয়া আমি ফ্যানর নিচে। তো গরম লাগের, তো পাকঘরো তো ফ্যান নাই, অন্য রুমো গেছি। তো ফ্যানর নিচে গিয়া ফ্যানটা দিলাম। তো ফ্যান দিয়া এখন ফ্যানের নিচে বইয়া চা খাইমু, মুড়ি দিয়া চা খাইমু। বিস্কুট আছে ঘরো আরি, কিন্তু বিস্কুট ঘরো না থাকলেও তো দোকান ভর্তি বিস্কুট আছে, আনতে পারি, কিন্তু বিস্কুট খাইতাম নায়, মুড়ি দিয়া চা খাইবার ইচ্ছা করের। তো নতুন মুড়ি রাখা অইছে আজকে দোকানো, তো আমি আনছি পুরা বড় একটা ডুঙ্গা দিয়া ডুঙ্গা। তো এখন কয়টা বাটির মাঝে লই আইছি, আর আমরা বাঙালির চা খাওয়া তো মুড়ি চার মাঝে ফেলাইয়া খাবা, বিস্কুট চার মাঝে ভিজাইয়া খাবা, আমরা তো ওলা চা খাই। তো আপনারা কোনো কিছু মনে করবা না। তো লাল চা খাবো অই গেল, লিগার চা। এখন আইলাম রান্নাত। তো এখন লাউ একটা আনা অইছে বাজার থাকিয়া, ঘরো কিছু মাছ আছে, বড় মাছ আছে, বড় মাছ দিয়া লাউ দি রান্না করমু, পানি লাউ আরি। তো বাজারো এত দাম পানি লাউর আরি। তো এখন দা রেডি করি লিছি আমি, লাউ কাটিতাম। আর এখানে আমি জুড়ি আনি রাখছি লাউ কাটিয়া রাখবার লাগিয়া। আর আমার বিলাইর অবস্থা দেখো, বিলাই দুইজনে এত দুষ্টামি করইন। তো এখন দেখো জুড়ির মাঝে হামাইয়া বই থাকছে এই বিলাইটা। তো আমি জুড়ি নিতাম, আমি লাউ কাটিয়া রাখতাম, হে বই থাকছে হামাইয়া, বারইয়া যার না। কত যে দুষ্টামি তারার আরি, তারার দুষ্টামি কারণে কোনো কিচ্ছু এক জাগাত রাখা যায় না। সব সময় দুষ্টামি করবো। তো খেদাইয়া দিছি, একজন গেছইন গিয়া, একজনে আবার ফিরি ফিরি চাইতরা। তো বেশ কুদাম দেই নাতে আই যিতা আবার তাইন দারো। তো অফ ক্যামেরায় দেখো আমি লাউ কাটিয়া ধইয়া রান্না বওয়াই দিছি। আর রান্না করে অওয়ার পথে অইও গেছে রান্না। এখানে বড় মাছ আছলো কিছু ঘরর মাঝে, বড় মাছ দিয়া লাউ রান্না করছি। আজকে লাউর মাঝে একটু পানি দিলাইছি, ইলা কোনোদিন পানি দেই না, আজকে লাউর মাঝে একটু পানি দিলাইছি। লাউ পানিয়ে লাউ সিদ্ধ অই যায়, আর অতুর মাঝে মাছ দেই, পানি দেওয়া লাগে না। আর একদিকে দেখো গ্যাসের চুলা বায় আমি কিছু শাক রান্না করিয়ার। তো আমার শাক খাইতে তো ভালা লাগে, লাউ থইয়া আমি শাকও রান্না করিয়ার লগে। তো লাকড়ি চুলা বায় লাউ রান্না অইছে মাছ দিয়া, আর গ্যাসের চুলা বায় শাক বওয়াইছি, বেশি নায়, এক বাটির মতন অইবো আরি। এত বেশি তো খাওয়া যাইতো নায়, শাক সবজি একটু কম অইলে ভালা, শুধু দুপুরে খাইতাম, রাইত অইলে তো আর খাওয়া যাইতো নায়।
তো এখন আপনারারে একটা জিনিস দেখাই, এক টেঙ্গি হাঁস কোনোদিন দেখলানি? দেখইন না তে, এই যে দেখিলাউক্কা। তো আমার হাঁস এক টেঙ্গি, এক টেং আছে, একটা টেং নাই। কি সুন্দর তারা দেখো, একটা টেং খানো যে লুকাইছে, নিজেও বিচারি পাইয়ার না, খানো লুকাইয়া রাখছে টেং একটার, এক টেঙ্গর উপরে খাড়া অইয়া তারা ঘুমার। তো তারা ঠুট, তারা ডাকনার ভিতর সাইডে ঠুট একটা ঢুকাইছে, ঢুকাইয়া আরো খালি উবাত ঘুমার। আর বওয়া লাগে না। আর ঠেং একটা খানো লুকাই লিছে আর একটা দিয়া উবাত, তিনোটা হাঁস এইরকম আরি। তো আমরা মাঝে মাঝে আগে ছোটবেলা থাকতে রাস্তা বায় হাঁটি যাইতে যদি হাঁস দেখি আইলে দে উবাত জমিনো খাইতরা, আলিত উবাইতরা বা পানিত উবাইয়া তারা ঘুমার। কিন্তু এক ঠেং দি দেখার পরে কইতাম, হাঁস ইতার এক ঠেং থাকে নি, দুইটা ঠেং থাকে না নি? তো বেক্কল লাগতাম, কইতাম রে, ইতা এক ঠেং দি কিলা হাঁটইন। তো আজকে দেখি আমার হাঁসেও এইরকম অবস্থা করছে। তো এখানে যখন নতুন আরেকজন অতিথি আমার বাড়ি আইছইন, তো আমি গেট লাগাইয়া রাখিছি, তানে আর গেটর ভিতরে ঢুকাইতে দিয়ার না। তো দেখতেও দেখা যায় তান বেশ ভালা অইতা নায়, খুব খারাপ অইবা, এর লাগি মানষে আনি তানে ফালাইছইন। আর তানে রাখিয়া অইতো নায়, আমার তিনজন আছইন, আর আমি রাখতে পারতাম নায়, অত মেহমান আমি আর খাবাইতে পারতাম নায়। তো আমার বাড়িত মানুষ যতজন অতজন বিলাই অইযিবা। এখনো বর্তমানে তিনজন আছইন, আর না। আর এনরে এখন কিতা করতাম, তান বাইরে বাইরে আটিতরা, খালি ডাকাডাকি করতরা। আর আমার দুইও বিলাইয়ে ডাক শুনিয়া তারা ঘুমো আছলো, উঠি গেছে। উঠিয়া খালি চাইতরা, ইগু কান থাকি আইলো রে। এই যে দেখো অবস্থা, একজন গিরিলর অনো আইয়া চাইতরা, আর একজনে খালি দনমন করতরা, কানো বিলাইয়ে ডাকের। তো আমার ছেলে জানালার ভিতরে ঘরর মাঝে আরি, তো ভিতরে দেখছে, দেখিয়া দেখো ও জাগাত বইয়া খালি ডাকের আর ফাল মারের, বুঝা যায় হে জানালার ভিতরে যাইবো গিয়া। আর এনতানোর অবস্থা দেখো। তো আমার কত মায়ার বিলাই দেখো এই দুইওটা। তো বাইরে যেগু দেখা যার এগুলা ছোট ছোট দুইওটা আছলা, কিন্তু দুইওগুরে আমি ফালিয়া তারারে বাক্কা বড় বানাইলিছি দেখো। এখন তো যত বড় আইছলা আমার বাড়ি, দুইও তত বড় অই গেছে।
তারা খালি চাইতরা, আন্দাজ করতরা। দেখরাইন, তোমার লাখান মনা আরেক অইছে। মনা আরেক অইছে, দেখরাইন। দেখরাইন। কোনটা ডাক খালি। ও ডাকের, ও ডাকের। কোনে গেল গো? ও নো ডাকের। ফাল মারের, উঠি যাইতো, অতখান উপরে উঠতে পারবো না। এদিকে বইয়া চাইতরা ঘুরবাইতে। চাবা দেখো, দুইওটা চাইতরা, মানে এগু কান থাকি আইলো রে। তারা মনে মনে হয়তো এগু কান থাকি আইলো রে। দরজা বন্ধ, হামাইতে পারতাম না, গেট বন্ধ।
তো এই ভিডিওটা অইলো গিয়া আজকে সকালের ভিডিও। তো এখন বাজে সকাল 8টার মতন। তো মাছ কিনা হইছে কিছু, আর এখানে দেখো খালি মেঘ দের এক তারা, মেঘের কারণে আমার হাঁস মুরগ কিছু ছাড়তে পারছি না এখনো পর্যন্ত। তো হলো মেঘ ঠেকাক, এরপরে ছাড়িয়ে দিমু। আর হাঁসে মুরগে খালি ডাকিতরা খাসিয়া। তো আমার মুরগিটা আমার সাইডো আরি ধরিয়া রাখা, খাড়া দিয়া, এর লাগি খালি বাচ্চাইন্তে চিল্লাইতে চিল্লাইতে গলা মুড়ি ফাটাই দিতরা, তারা যাইতা গিয়া। আর এখানে আমার বিলাইও অপেক্ষা করতা খালি মাছ খাইতা, তাইন দারো বইতেছইন বড় জন। আর ছোট দুইজনরে ঘরো রাখছি, ঘরর ভিতরে দি সিটকারি লাগাইয়া রাখা। আর আমি বাইরে বারিন্দাত। আমার ছেলেরা কইছে মাছ কাটার পরে পুকুর থাকি ধইয়া আনিয়া এরপরে ডাক দিমু, সিটকারি খুলিয়া দিও। তো তাইন তাইন ঘরো বন্দি খানাত বন্দি করি রাখছি। আর বড়জন তাইন আই গেছইন ঘুরিয়া। তো তাইন জানলা বায় ফাল মারি ঘুরিয়া আই গেছইন তারা, কিন্তু বড় গিয়া তো দুষ্টামি করে না, সাইডো বই থাকবো। আর আজকে মাছ কিনা হইছে দেখো ফুগা মাছ। তো ফুগা মাছ দাম একটু বেশি, খাইতে অনেক মজা, দেখতে এমন সুন্দর নাই আরি, কিন্তু খাইতে মজা আছে, নরম। তার কাটা যেটা, এটাও নরম একবারে। তো মাছগুলা আমি অফ ক্যামেরায় কাটিলিমু, আর ইনো স্ট্যান্ড আনছি না, আমি ভিডিও করতে পারি আর না। যাই হোক, তো আমার অফ ক্যামেরায় মাছগুলা কাটা হয়ে গেছে, দেখো কাটিয়া ধুইয়া আনলিছি। তো গড়ে আধা ঘন্টা সময় লাগছে আমার এই মাছ কাটিতে। ছোটো ছোটো মাছ তো আর সবটি কাটিতে লাগছে। তো সবর খানকা ফালাইলাম আর গলা কাটিলাম। আর ইতাত তো এমন ফইল্লা থাকে না, বড়গু চাচি নাইলে নাও চাচা লাগে। তো আছাড়ি ধইলে বালা করি জুড়ি দিয়া সব ফইল্লা যায় গিয়া। তো এখন আইলাম আমি রান্নাত। তো চুলাটা খুব বালা করি মুছিয়া আমি চুলার মাঝে আগুন ধরাইয়া রান্না বয়াই দিমু। আর ছোটো মাছ কাটিয়া ধুইয়া বেশি সময় রাখা ঠিক নাই, রান্না করি দিলে ভালা হয়, তরতাজা রান্না করি দিলে খাইতেও মজা হয়। আর বেশি সময় রাখলে তো নষ্ট হয়ে যাব, মানে নরম হওয়া ধরবো পেটটা এর লাগিয়া। তো তাড়াতাড়ি রান্না করিলে ভালা, আর মাছগুলা অনেক তরতাজা আর। তো যাই হোক, বিসমিল্লাহ কইয়া আমি চুলার মাঝে আগুন ধরাই দিলাম। দেখো, এখন এই যে কড়াইর মাঝে আমি মাছের ঝোল বানাইমু, ছোটো মাছ। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখে দেখে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই দিবা আর সময় সুযোগ করি আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আমি মশলা খুব ভালা করি তেলর মাঝে বাগার দিয়া এখন একটু পানি দিছি। আর এই পানিগুলা যে সময় ফুটি আইছে, আমি এখন মাছ দিলাইয়ার উপরে। দেখো, মাছ আর পুরা সিদ্ধ হওয়ার লাগিয়া। আর এই পানি শুকানির পরে যে সময় দেখো একদম শুকাই যার, মশলা ধরি যার, মানে জলা জলা অই যার, ও সময় আমি জুল দিলাইমু পুরা। আর এই যেটা মাছ, এটা যত মশলা দিয়া কষানি হয়, তবু আর এই কালারটা বোঝা যায় বদলে না। তো জেলার ওলা আর সাদা কালার থাকে। এই মাছের কালার এটা আমি কই টিনের কালার। তো আমরা ঘরর উপরে যেটা টিন লাগাই, টিনের কালার এটা তো পুরা সাদা থাকে। আর এটা বোঝা যায় চকুত ধরে, এইরকম এই মাছ এগু, এগুয়ার কালার বদলে না। মরিচের কালার বা হলুদের কালার হওয়ার পরে তো একটু লাল হইতো, কিন্তু এটাও সাদাও থাকে, দেখতে ভালা লাগে না আরে। তো এখন দেখো আমার পুরা মাছ অই গেছে, পানিগুলা পুরা শুকাই গেছে। এখন আমি আবার পানি দিয়া দিলাইছি, জুল দিলাইছি আর। আর একটু পরে আমি এই লেবুর পাতা দিমু, এখন দিতাম না, যে সময় উতরানি আই যাব সবজি, ওই সময় আমি লেবুর পাতা দিমু, আনিয়া রাখছি তুলিয়া। আরও একটু জুল দিলাম, হওয়ার পরে একদম আটি যাব, বাদে জুল খাইতে মিলতো না, এর লাগি আরও একটু দিছি। আর এখানে দেখো লেবুর পাতা আনি রাখছি দইয়া বাটির মাঝে। তো যে সময় মাছ উতরানি আইব, ওই সময় দিমু।
আমার বিলাইর লাগি ভাত রেডি করছি, ওই দেখো মাছ দিয়া, হুগা মাছ দিয়া। হুগা মাছ দি ভাত রেডি করতে বুঝি লিছইন তারা। ইয়াল্লা, ডাকতে ডাকতে শেষ একবারে। কোনো খালি ডাক, সন্তান। তিনজন পাগল অই গেছইন ভাত খাইতা। কিতা অইছে? ওলা পেটো লাগছে নি? ইয়া, গলা মুড়ি ফাটাইলা রায়নি। ও আছে ভাত, দিয়ার, দিয়ার, দিয়ার। ধরো। ইয়া আল্লাহ, আল্লাহ, জনুন অই গেছে। ও দেখো, রাং সামনে লইয়া বওয়া। দিয়ার, দিয়ার, ওখানটা মাখিলে, মাখিয়ে দিয়ার। পাগল অই গেছইন ভাত খাইতা, এই যে হুগা মাছর তরকারি। মাছ ইখান কিছু ভাঙ্গি যা। আনিয়ার, আনিয়ার, আনিয়ার। দাঁড়াও, দাঁড়াও, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। আনছি, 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 আনছি। তো খালি মাছ মাছ অইছে, মাছ মাছ। ইয়া আল্লাহ, আতলাম পড়ি জানি কানোর। ও, ও, ও। পাগল রে, পাগল রে, ও, খাও, খাও, খাও। পাগল অই গেছইন ভাত খাইতা। পাগল ভাত খাইতা করি। ওলা পেটো লাগছে নি? এ? আমার বড় বিলাইগু যে বালা, হে মারে না। ওই দেখো না, ও শয়তানগুর অবস্থা দেখো, সাদা ওগুর। ইগুরে দেখাইয়া রাখেন না, ই বাজুর যেমন হে খাইবার জাগা পান না। ইগু তারে খাইতেও দেন না, যেন হে খায় বড়টা হেগে দেখাইয়া ইগুরে হরাইয়া দেয়। খান রে ফাইত করিয়া হে খাইবো, এখন তা মারতো নাই, খেদাইতো নাই। যেমন হে জাগা পাইতো নাই, তারা ঘুরিলেন মুখ দিয়া। তো সেজিল তিনোজনে।
খাও, এখন আমরা খাইতাম ভাত। তুমারে খানি দিলাইছি আগে তিনোজনরে। তিনো মুসাফিররে আগে খানি দিয়ার বাদে খাইতে লাগে, নাই জনুন অই যাইন ভাত দেখার পরে। জনুন অই যাইন ভাত খাইলতা তারা।
তো এখন বাজে দুপুর 1টা, আর এখানে দেখো আমি কয়েকটা চাউল, সামান্য বেশ না, 200-250 গ্রাম অইতো না, আর একটু কম অইবো চাউল আর। আর যতগু চাউল অতগু ডাইল দিয়ার, ডাইল আরও একটু বেশি দিয়ার আর। ডাইল দি চাউল দি ভিজাই রাখি খিচুড়ি বানাইবার লাগিয়া। আর আমরা তো সিঙ্গল খিচুড়ি খাই, আমরা সবজি সবজি ইটা দিয়া খাই না, শুধু চানা মটর দিই। আর সকালে আমি কয়টা চানা ভিজাই রাখছি। আর এখন তো শুধু চাউল আর ডাইল ভিজাইয়ার পরে ওগুলা ভিজার পরে রান্না বইমু। ওগুলা আগে ধইয়া খুব ভালা করি ভিজাইয়া থই করি। আজকে দুপুরে ভাত খাইবার মনে চার না, আর জানে কর খিচুড়ি খাইতাম, এর লাগি খিচুড়ি বানাইয়ার। তো দুই তিনবার খুব ভালা করি ধইছি, ধইয়া আবার ভিজাই রাখি দিছি। ভিজার পরে আবার খুব ভালা করি কচলাইয়া ধইমু। আর এখন থাকউক ভিজাইল। আর এখানে দেখো চানা ভিজাই থইছিলাম সামান্য কয়টা সকালে। ফুলিতে ফুলিতে এগুন বড় অইতে অইতে পুরা বাটি দি এক বাটি অই গেছে। আর এখন বাইর করলাম আমি মশলা, এই খিচুড়িত দেওয়ার লাগি মশলা। তো কিছু পিয়াজ কাটা আছে, সকালে কাটিছিলাম আর বেশি অই গেছে, সবজি দেওয়ার লাগি কাটিছিলাম আর। তো রইছে অর্ধেক বাটি, আর এখন একটা পিয়াজ আরও কাটিয়া ফুরাইয়ার আমি। এই পিয়াজে কিছু কম অই যাবার লাগি আর একটা ফুরাইয়ার। আর এখানে আদা ধইয়া আনছি, আর আদা কাঁচামরিচ সব কাটিমু খিচুড়িত দেওয়ার লাগি। আর মশলা, আদা, পিয়াজ, কাঁচামরিচ। তো আমার মশলা কাটিয়া রেডি করি লাইছি খিচুড়ির লাগিয়া। এখানে চাউল ডাইলও ধইয়া লই আইছি। তো এখানে আমি এই যে চানাগুলাও ধইয়া একটা বাটির মাঝে তুলিয়া রাখছি। এখন আমি খিচুড়ি রান্না বয়াই দিমু। চুলার মাঝে আগুন ধরাই দিছি। তো ফার্স্টে কুকারটা বয়াইলাম, আর কুকারের মাঝে আগে দিমু পানি। পানি দিয়া এর উপরে আমি চাউল, ডাইল, এরপরে মশলা, চানা সব কিছু দিমু।
তো এখানে দেখো আমার খিচুড়ি তো রান্না অই গেছে, তো ঢাকনাটা খুলিয়া দেখি কিতা অইলো। তো এখন তো দেখি একটু পানি বেশি অই গেছে, এখন আর কিতা করমু, করার কিছু নাই, কারণ খাইবার সময় অই গেছে। এখন যেন আবার যেন আগুন দিমু আর পানি শুকাইমু, ইলা পারা যাইতো নায়। আর আজকে ছোটো একটা মাছআলা এগু আইছে রে, ছোটো একটা মাছ রইছে, ইটা বলে গছাইয়া দিয়া গেছে গি। তো ওটা কাটিয়া ধুইয়া আমি থইছিলাম। এখন ওগুলা আমি মাছ ওগুন ভাজা করিয়ার। আর মাছ ঘরো আছে, কিন্তু আমরা রাখতাম না মাছ, বলে দিয়া গেছে গি। লাগাইছে গিয়া যেন একটা মাছ রইছে, ওটা তা রাখিলাও, আমি এটার কারণে আটিতাম নি। ও আর এই মাছ এটা রাখা, ছোটো মাছ, বেশ বড় নায়, সিলভার মাছ এগু। তো ওটা কাটিয়া ধুইয়া আমি এখন ভাজিয়ার এক চুলা বাদি। আর এখানে তো আমার জোর মাঝে কিছু ডালডা দিয়ার, খিচুড়ির মাঝে ডালডা এক প্যাকেট আনছি দোকান থাকিয়া, কিছু ডালডা দিয়া খুব ভালা করি গুটাইমু ওগুলা। তো এখন দেখো আমরা খিচুড়ি খাইমু, কিন্তু ফ্যানের নিচে আই গেছি, পাকঘরো নাই। ফ্যানের নিচে আইছি, ফ্যানে ঠান্ডা কত মাত্র খিচুড়ির কুকার লামাইলাম, আর এত গরম, গরমর কারণে ফ্যানের নিচে আনি রাখছি প্লেটে প্লেটে লইয়া ঠান্ডা হওয়ার লাগিয়া। আর কুকার এটা ডাইরেক্ট এই যে রাঙ্গর উপরে রাখছি না, আমি একটা খাট আনিয়া খাটর উপরে রাখছি, কারণ গরম তো কুকার, আর জ্বলি যাইব, রাং এটা জমি যাইব উনাইয়া, এর লাগিয়া। তো এখন আমরা সবে খিচুড়ি দিয়া আজকের দুপুর বেলার খানি খিচুড়ি। তো খুব মজা অইছে খিচুড়ি খাইতে এমনি আরি। আর মটর উটর দিলে আরও মজা অইলো নে, কিন্তু মটর দিছি না, শুধু চানা দিছি। আর এত গরম খাওয়া যার না গরমর কারণে আরি। ফ্যান দেওয়া তবু গরমর কারণে খাওয়া যার না।
তো ফুদি ফুদি বাক্কা কষ্ট করি খাইতে লাগে। আর কিতা করমু, এখন খাওয়াত লাগি গেছি, এখন তো এগুন খাইতাম, ঠান্ডা হওয়ার সময় নাই। বেশ ঠান্ডা অই গেলেও মজা লাগে না, একটু গরম থাকতো। তো ফ্যানেও ঠান্ডা করতে পারের না, আজকে খিচুড়ি এত গরম, ও মাত্র লামাইছি তো এর লাগি বাড়ি। তো এখন খাওয়া শেষ অই গেছে, সবর প্লেট খালি, এখন তো আমার ধুইতে লাগবো, সব জমাইয়া এখন বেসিনো লইয়া যাইমু, নিয়া সব ধুইয়া পরিষ্কার করমু। তো গরম গরম খাবায়, এই যে আমার চামচও লাগছে না, আর প্লেটও ডালডা দেওয়া তো একটু তেল তেল করবো, সব এখন সাবান দিয়ে ধুইতে লাগবো আমার। আর এই যে আমি পাস্তার পানি যে উঠানি, উঠানি আমি বেসিনে ফেলাই না, উঠানি আমি বাইরে ফেলাই। তো ইটা ইটা থাকতে পারে। এখন তো একটা প্লেটে মরিচ আসলো, তো ওগুলা আমি বাইরে ফেলাই দিমু। আর পুরা সাফ হওয়ার পরে এই বেসিনও আমি ধুই। ইনো জাবলা ফেলানির পরে এই বেসিনের পাইপটা আর একটু জাম অই যায়, এর লাগিয়া যায় না, খুব কষ্ট করিয়া এটা পরিষ্কার করতে লাগে। এর লাগি যত জাবলা ভাত টাত সব আমি বাইরে দি ফেলাইলে আমার মুরুগ আসে কুটিয়া খাইলা। আর পরে আর আমি এই জায়গা ধুই। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।